জয় হিন্দ বন্ধুরা, তোমাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আলি। তো আজকে এটা হচ্ছে আমার গ্রাম রামনগর গ্রাম। হ্যাঁ, তো এদিকে শিব মন্দির আছে আর এদিকে হচ্ছে গ্রামের রাস্তা, আর ওই যে হ্যাঁ ওইদিকে গোলচক্রটা।
শোচনীয় অবস্থা।
তো এই সৈনিক স্কুল থেকে জাস্ট এইটা দিয়ে আসে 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 আর আমাদের গ্রামটা যাওয়া যায়। দেখো বাইকটা কেমন পেরাচ্ছে। তো এই টোটোওয়ালাগুলো না একটা মতামত করেছে যে আমাদের গ্রামের, ওটা বলা যাবে নাই, তো তাও বলছি, নেতা নেত্রীগুলো না যদি কিছু নাও করে আমরা আছি তো কি।
জয় শ্রীরাম,
এই দেখো, দেখছো কেমন জোশ দেখছো, মানে জনস্বার্থের জন্যে কত রকম কাজ করছে।
জয় শ্রীরাম।
আর আমাদেরই তো সেফটি এগুলান কি। দেখো কত সুন্দর কাজ করছে সবাই।
খাটিব আমরা উতমা মারে লিখি। হ্যাঁ
ভাই না কিছু বলো?
হ্যাঁ, ভালো একটুকু নেতা নেত্রী দিলে ভালো হয়তো, এটুকু সবে খাইয়ে দিলে
খুবই ভালো,
খুবই ভালো নাই, আমাদের যাওয়া আসার জন্য অনেক অসুবিধা হচ্ছিল,
হবে, অসুবিধা হতেছিল
একদম
সেই জন্য আর কি আমরা যতটুকু আমরা
করলেই যতটুকু সম্ভব। টোটোওয়ালা বটে,
ঠিক ঠিক ঠিক
টোটোওয়ালাগুলাই করলাম,
আমাদের তো অর্থ পুঁজি নাই বাবা।
ঠিক, একদম একদম একদম। মানে তোমরা গ্রামকে ভালোবাসে এই
হ্যাঁ ভালো আছে।
এই
কাজগুলো করছো,
হ্যাঁ,
কাজটুকুটা করেছি আর কি।
খুব।
বুড়া বুড়ি গুলা পাল্টি খাই যাচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে
এই চ চ চ ওইদিকে।
ঠিক আছে, বাই বাই।
ঠিক আছে, ওকে করে যাবো এরকম সমাজ সংস্কার কাজ।
হ্যাঁ একদম একদম। যদি আমার ভিডিওটা কেউ দেখো তো এই আমার গ্রামে সাহায্য করার জন্য কেউ চলে আসবে, দু চার পয়সা দিয়ে দেবে। Bye bye, thank you.